আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
নাম তাসনিম।
কি নাম?
তাসনিম।
তাসনিম।
জি জি।
ওরে বাবা, খুব খটকা নাম। এর নামটা কি রাখছে?
নাম রাখছে আমার আম্মু রাখছে নামটা।
যাক, তো স্ক্রিনে যে ছবি দেখতে পারতাছি এটা কি আপনার?
জি জি ভাই, এটাই আমার।
কি করেন?
কিছু করি না আর কি, ওই যে বাসায় এই যে বাসার মধ্যে আর কি চাকরি করি, বাসা বাড়ির মধ্যে।
আচ্ছা, পড়াশোনা করেন নাই?
না ভাই, পড়াশোনা করতে পারি নাই অভাবের কারণে।
বয়স কত হবে বর্তমানে?
বাপ মা নাই। বয়স 18।
পরিবার আর কে কে আছে?
পরিবারে কেউ নাই, মামির কাছে থাকি। মামি আর মামিরা জোর করে বিয়া দিয়ে দিছিল, পরে একটা বাচ্চা হয়েছে, স্বামী ভালো না, স্বামী চলে গেছে ফেলাইতে।
আচ্ছা,
বাচ্চা আছে একটা, 1 বছরের বাচ্চা, বাচ্চাটা অসুস্থ, বাচ্চা চিকিৎসা করতে পারি না বাচ্চা জন্ম, বুঝছেন ভাই, গরিব।
বাচ্চাটা কার আপনার?
জি জি আমার
ও, তো স্বামী কেন চলে গেল?
স্বামী ভাই আমি ছাইড়ে দিছি, স্বামী ভালো না, নেশা করে, বুঝছেন, ঘরে মাথা লয় না, সংসারের দিকে মন নাই, মারধর করে, এর জন্য ছাইড়ে দিছি।
তো এখন ইউটিউবে আসছেন, আর যদি কেউ বিয়ে শাদী প্রস্তাব দেয় বিয়ে করবেন?
জি করব, যদি আমার বাচ্চারে দেখে যদি আমার বাচ্চারে সামনে করতে পারে তো অবশ্যই বসবো ভাই, মনের মতন হইলে বসবো।
আচ্ছা,
আর একটাই কথা, যেমন খারাপ কথা যেমন কেউ না বলে, বুঝছেন, সবারই মা বোন আছে, বোন বোন হিসেবে যদি সাহায্য করে করবে, আর না হলে খারাপ কথা কেউ যেমন না বলে ভাই।
ভালো কথা বলছেন। তো দর্শক, আপনারা তাসনিম বাবুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
জি জি।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।